একটি বিশেষ ঘোষণা, আজকের পর কেউ যদি বিপদে পড়েন, সে যত দূরেই বিপদে পড়েন না কেন, সাথে সাথে জসিম মালকে ওস্তাদ বলে ডাক দিবেন। জসিম মাল আপনাদেরকে 0.5 সেকেন্ডে দৌড়ে এসে উদ্ধার করে ফেলবে।
সঠিক বলেছেন।
আর এই সিনেমাটি জাস্ট একটু পলিটিক্সের কারণে নোবেল ফসকে যায়।
ও ভাই,
সো রেডি? ওকে। সিনেমার শুরুতেই কিছু জঙ্গলি বাহিনী কিছু কুলিদেরকে মারতে আসে। কুলিরা তখন সুরে সুরে ওস্তাদ বলে চিক দিয়ে আমাদের জসিম মালকে আহ্বান করে। জসিম মাল দৌড়ে এসে তাদেরকে ভবের কেলানি দেয়। কেলানি শেষ করার পরে আমাদের জসিম মালের দুধের পিপাসা পায়, আর দুধের পিপাসা মেটাতে আমাদের জসিম মাল সাবানাপার কাছে যায় সাবানাপার দুধ খাওয়ার জন্য। সাবানাপার গরুর দুধ খাওয়ার জন্য। সেখানেও কিছু জঙ্গলি বান্দা সাবানাপার দুধ খেতে আসে। জসিম মালের ভাগে কম পড়বে দেখে জসিম মাল তাদেরকে ভবের কেলানি দেয়। কেলানি খেয়ে জঙ্গলি বাহিনী তাদের আব্বাকে নিয়ে আসে। আব্বাকে নিয়ে আসার সাথে সাথে আমাদের শাবানা আপা সুরে সুরে জসিম মালকে ডাকে। জসিম মাল 1000 কিলোমিটার দূর থেকে 0.5 সেকেন্ডে দৌড়ে এসে শাবানা আপাকে বাঁচিয়ে তোলে।
কি বলবো, যাই হোক।
আর এই খুশিতে শাবানা আপা দোকানের ঝাঁপ ফেলে দুধের সাথে মিষ্টি খাওয়ায়।
क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
এখন পর্যন্ত এই মিষ্টির স্বাদ কেমন সেটাই বুঝলাম না।
কি বলবো, যাই হোক।
ওকে, মিষ্টি খাওয়া শেষ করে জসিম মাল গ্রামে যায়। গ্রামে গিয়ে দেখে তার বোন পাপ্পা বড়োর সাথে গাছের নিচে বসে ফ্যামিলি প্ল্যান করতেছে। এটা দেখার পর জসিম মাল সহ্য করতে না পেরে আমাদের পাপ্পা বড়োর সাথে বিয়ে দিয়ে দেয়। পাপ্পা বড় তার বউকে নিয়ে ঢাকায় চলে আসে। পাপ্পা বড়োর বউকে দেখে এই বান্দা গরুর পেছনের পানি খেয়ে আত্মহত্যা করে। এটা দেখার পরে তার বাবা পাপ্পা বড়কে তুলে নিয়ে কন্ডম সেলে আটকে রাখে।
এটাও সম্ভব?
তারপরে শরীফ চৌধুরীর সাহায্যে আমাদের পাপ্পা বড়ের বউকে খেতে চলে যায়। কিন্তু সেখানে আমাদের জসিম মাল চলে আসে। জসিম মাল তাকে ভবের কেলানি দিয়ে থোতা বসকে ফেলে। পাপ্পা বড় দৈবিক শক্তির মাধ্যমে কন্ডম সেল থেকে বের হয়ে আসে।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
ফাটাফাটি শুরু হওয়ার আগেই আমাদের পাপ্পা বড়কে গুলি করে ফাটিয়ে দেয়। পাপ্পা বড় সাথে সাথে চিক মারে, আর সেই চিক 1000 কিলোমিটার দূরে গিয়ে আমাদের জসিম মালের কানে লাগে। জসিম মাল 0.5 সেকেন্ডে পাপ্পা বড়োর কাছে চলে আসে।
এটাই সায়েন্স।
পাপ্পা বড়কে হসপিটালে নিয়ে যায়। এখানে হাফ মিলন ঘটে। এগুলোর মধ্যে গৃহযুদ্ধ শুরু হয়।
বলেন কি?
গৃহযুদ্ধ শেষ হওয়ার পরে পুনর্মিলন ঘটে। ভিডিও ভালো লাগলে একটি গাছ লাগান।